ইলেকশন আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে গুপ্ত হত্যা করা হবে আমরা যদি শহীদ হয়ে যাই আমাদের সন্তানেরা লড়বে তার সন্তানেরা লড়বে কেয়ামত পর্যন্ত বাংলাদেশ নামক জমিন যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আজাদির সন্তানেরা লড়াই করবেই করবে হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে ইলেকশন আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে গুপ্ত হত্যা করা হবে পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সবথেকে বেশি অ্যাক্টিভ আছে এখানে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা তার সচিবরা তার পুলিশরা তার পান্ডারা সব রয়ে গেছে আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে কোনো সংস্কার করা হয় নাই তারা বারবার চেষ্টা করছে এই রাষ্ট্রকে এই সরকারকে ফেল করানোর চেষ্টা করছে তো আপনি মুক্তিযুদ্ধের পরে যে তিন চার বছর এই রকম রাহাজানি হয়েছে সেটাকে যদি অটুকুন দিতে পারেন যে নতুন রাষ্ট্র গঠনের আগে এই ঝামেলাটা হয় তাহলে এই যে নতুন বাংলাদেশের স্বপ্নের মধ্যে এইগুলোকে আপনি বড় করে মপ করে ফ্রেমিং করেন আপনি এই জবান যে আপনার না এই জবান যে দিল্লির জবান ভারতীয় আধিপত্যবাদের জবান সেইটা বুঝতে আমাদের পিএইচডি করা লাগে না সুতরাং জুলাই সনদের সাথে নির্বাচনের ক্ষেত্রে শুধু আমাদের দুই মিনিট কথা নির্বাচন হতে হবে আমি একটু সামান্য আমি একটু ভদ্রতার সাথে এবং শ্রদ্ধার সাথে বিনয়ে মানে আমি জানাচ্ছি যে ভাইরা যেটা বলেছেন সকল দল মিলে আগামী বিশ বছর নির্বাচন না হোক না এটা আমরা চাই না আমরা নির্বাচন চাই মানুষ গত ষোলো বছরে ভোট দিতে পারে নাই মানুষ আনন্দনিয়া শীতের সকালে বাচ্চা কাচ্চাকে কুয়াশার মধ্যে লাইন দিয়ে দাঁড়াই থাকবে ভোট দিবে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই আমরা নির্বাচন চাই নির্বাচন হতেই হবে এই নির্বাচনকে বাঞ্চাল করবার জন্য দিল্লি থেকে শুরু করে করে হাজার হাজার কোটি টাকা নতুন এখানে বিনিয়োগ করছে নির্বাচন লাগবে তবে আমাদের প্রশ্ন হলো সেই নির্বাচনের ম্যান্ডেট হবে কি এখানে আমাদের কথা কোন ধরনের আপোষ ছাড়াই নতুন নির্বাচন হইতে হবে জুলাই সনদের ভিত্তিতে এইটাই আমাদের কথা জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হতে হবে এবং জুলাই সনদের বৈধতা নির্বাচনের আগেই দিয়ে সেইটার ভিত্তিতে নতুন নির্বাচন হবে যেই নির্বাচনের ম্যান্ডেট থাকবে নতুন সংশোধনে সংসদে নতুন বাংলাদেশের জন্য আমাদের রাজনৈতিক দলগুলো মিলে নতুন সংসদের নতুন সংবিধান উপহার দিবে যেই সংবিধান বাহাত্তরের বাকশালী সংবিধান ফ্যাসিবাদী সংবিধান যেই সংবিধানের কোনো ম্যান্ডেট ছিল না বাংলাদেশ রাষ্ট্রের সংবিধান করবার কারণ তারা পাকিস্তান রাষ্ট্রের মধ্যে শপথ নিয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্য সংবিধান প্রণয়নের কথা বলেছিলেন কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের কোনো ম্যানডেট তাদের কাছে ছিল না তারপরে তারা সংবিধান রচনা করেছেন এরপরেও তারা একটা সেই সংবিধানকে লেজিটিমেট করবার জন্য একটা গণভোট দেন নাই এরপরে যারা তিয়াত্তরের একটা ভোটচুরির নির্বাচন দিয়েছে সেই তিয়াত্তরের নির্বাচনের ভোটের ইশতেহারের মধ্যেও তারা এই সংবিধানকে তারা লেজিটিমেসি দেন নাই ইশতেহারে রাখেন নাই সেই সংবিধানকে যুগের পরে যুগ আমরা বয়ে বেড়াবো সেই দায়বদ্ধতা তো আমাদের নাই এবং সেই সংবিধান কেমন ফ্যাসির সংবিধান করা হয়েছে যেইটার সাংবিধানিক ভিত্তি দিয়েই আপনি একটা কথা বলতে পারবেন এই যে সবাই বলে আইনের কথা বলেন তো পারলে একটা কথা হাসিনে কোনটা বেআইনি কাজ করছে না হাসিনে একটাও বেআইনি কাজ করে নাই সে সমস্ত হত্যা গুম খুন এই সংবিধানের আইনের ভিত্তিতেই করছে সে এই সংবিধানকে ডাস্টবিন বানিয়ে তত্ত্বাবধক সরকার বাতিল করেছে যা ইচ্ছে করে তাই করেছে এবার তো সে তো বেআইনি কিছু করে নাই কথা তো সত্য আমার বিএনপির ভাইদের প্রতি শুধু একটা আফসোস লাগে কারো কারো দেখি বাহাত্তরের সংবিধানের প্রতি তাদের কি গভীর প্রেম যেই সংবিধানের মধ্য দিয়ে বাক্সাল এসেছে যেই সংবিধান গণতন্ত্র হত্যা করেছে আজকে বিএনপির ভাইদেরকে একটা কথা বলি আপনারা হয়তো অনেকে জানেন না পৃথিবীতে দ্বিতীয় ইতিহাস আছে কি না মান্না ভাই জানলে বলবেন আমি ভাইয়ের কাছ থেকে শুনতে চাইব জেউর রহমান তো একজন সামরিক শাসক ছিলেন একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে দেশে গণতন্ত্র ফিরেইছে পৃথিবীতে এই নজির নাই যেটা জিয়াউর রহমান করছেন আপনি কি জানেন এই যে জিয়াউর রহমান গণতন্ত্র ফিরাইলেন যার মাধ্যমে আওয়ামী লীগ ও রাজনীতি করার সুযোগ পাইল বাকশালের পর সেটা কিসের মধ্য দিয়ে তখন তো সংসদ নাই সংবিধান তো সংশোধনও করা যাইতেছিল না কিসের মধ্য দিয়ে জিয়াউর রহমানের সামরিক ফরমানের মধ্য দিয়ে পৃথিবীর একমাত্র একজন সামরিক শাসক যিনি ফিল করলেন না সামরিক পন্থা দিয়ে করা যাবে না গণতন্ত্রে ফিরতে হবে এবং দেখেন হাসিনার হাসিনারে এবং আওয়ামী লীগের চৈত্রটাই হল এরকম এটা যে একটু ভালোবাসে তার এসে হত্যা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে দেশে আসার অনুমতি দিছিলেন সুযোগ দিছিলেন এবং বসে থাক সবাই রাজনীতি করুক আসার এক মাসের মধ্যে জিয়াউর রহমান শহীদ হয়ে গেছে তেরো দিনের মধ্যে এবার দেখেন এই যে আমরা এখন যারা সবাই করতেছি সুতরাং এটা একটা বিষ এই বিষের সাথে আমরা কীভাবে লড়াই করব জাতীয় ঐক্যমত্ত তৈরি করতে হবে সুতরাং পলিটিক্যাল পার্টি এবং সবার প্রতি একটা কথা প্লিজ আপনারা বিএনপিকে শতভাগ কর্নার কইরে দেন না বিএনপি এই আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের একটা বড় শক্তি এই শক্তিকে এত বেশি কর্নার্ট করা যাবে না যাতে তারা গিয়ে আওয়ামী লীগের হাত ধরিয়া ফেলে তারা যদি আওয়ামী লীগের হাত ধরে ফেলে তাহলে লড়াইটা তো আমাদের জন্য আরো কঠিন হয়ে যাবে বরং বিএনপির প্রতি আমাদের চ্যালেঞ্জ হলো যেই বিএনপি বাকশালী সংবিধানের প্রতি প্রেম দেখাবে তারে শহীদ জিয়ার ছবিটা সামনে আইনে বলতে হবে যে এই বাকশালী সংবিধান তো জিয়াউর রহমানই ছুঁই মারছিল বেগম জিয়া বলেছেন এই সংবিধানকে ছুড়ে ফেলা হবে ক্ষমা এখন বেগম জিয়ার চেয়েও নতুন বিএনপি আসছে বেশি প্রেমের বিএনপি যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলাম ও জায়গা থেকে বাংলাদেশের মুসলমান বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশে জাতীয়তাবাদ তৈরি করলেন এখন একটা নতুন বিএনপি গজাচ্ছে কেউ চেষ্টা করতেছে পুরো বিএনপিটাকে একটা ইসলাম ও ফবিক বিএনপি করা এ কি ভাই ইসলাম বিএনপি সে কোথায় যাবে সে কি দিল্লি যেতে চায় আমরা আমাদের প্রথম চ্যালেঞ্জ হল স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এই বিএনপি কে শহীদ জিয়ার দুই আমাদের সামনে নির্বাচনে ম্যান্ডেট কি হবে সুস্পষ্ট এইটা জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয় এই নির্বাচন আপনারা চাইলে করেন আমরা কেউ ভোট দিতে যাব না নাম্বার তিন সেই নির্বাচনের পরে সংসদের ম্যান্ডেট কি হবে সংসদে জুলাইয়ের বর্তমান সনদে যেটা স্বাক্ষরিত হবে সবার ঐক্যমত্যের ভিত্তিতে এটা নির্বাচনের আগে মানে সংবিধান সংশোধন করা ছাড়াই অধ্যাদেশের বলে বলে যেটা করা সম্ভব সেটা আগেই করে ফেলতে হবে এবং তাকে দিয়ে নির্বাচন করাইতে হবে এবং আমাদের বিএনপির বন্ধুরা বলছেন দুই বছর সময় নিয়ে তারা সংসদে এইগুলো পাশ করাবেন দুই বছর চলবে না সর্বোচ্চ সময় ছয় মাস সংসদের প্রথম ছয় মাসের মধ্যে জুলাই সময়ের সমস্ত কথাগুলো সংবিধান ইনকর্পোরেট করতে হবে যদি পারেন নতুন সংবিধান করতে হবে নতুন সংবিধান করতে না পারলে এইটার মধ্যে ইনকর্পোরেট করতে হবে রাজনৈতিক বিভাজনের ফাঁকে একমাত্র সমস্ত সুবিধা নিবে ফ্যাসিবাদ ফ্যাসিবাদের শক্তি এবং আওয়ামী আমরা আমাদের জীবন থাকতে বাংলাদেশের মাটিতে ভারতীয় আধিপত্যবাদ থেকে শুরু করে আর কোনো বিদেশি আধিপত্যবাদ হাসিনা এবং ফ্যাসিবাদকে মেনে নিব না এবং আমরা যদি শহীদ হয়ে যাই আমাদের সন্তানেরা লড়বে তার সন্তানেরা লড়বে কেয়ামত পর্যন্ত বাংলাদেশ নামক জমিন যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আজাদির সন্তানেরা লড়াই করবেই করবে ইনকিলাব জিন্দাবাদ